Hello,
Musa.
Good morning.
Musa 24-এর গণঅভ্যুত্থানের সবচেয়ে ছোট যোদ্ধা। সিঙ্গাপুরে চিকিৎসাধীন মুসা হাত পা নাড়ছে, চোখ খুলছে, বসতে পারছে। একটি বুলেট এসে তার দাদির পেটের এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বের হয়ে মুসার মাথায় লেগেছিল। দাদি স্পট ডেড হলেও এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে বেঁচে আছে মুসা। এখনো তার বেঁচে থাকাটা এক অলৌকিক ঘটনা। সিঙ্গাপুরে গিয়ে শুরুতেই করোনা পজিটিভ ধরা পড়েছিল। পরবর্তীতে করোনা থেকে কিছুটা সুস্থ হয়ে পুরো দমে চিকিৎসা শুরু হয় এবং এখন আগের চেয়ে অনেকটাই উন্নত। হাত পা নাড়ছে, চোখ খুলতে পারছে এবং বসছে। মুসাকে সিঙ্গাপুরে পাঠানো হয়েছে সরকারি সহায়তায়। কোনোভাবেই যেন তার চিকিৎসা ব্যাহত না হয়, সেদিকে সরকার সর্বোচ্চ নজর রাখছে। ক্ষুদে যোদ্ধা মুসা ফিরে আসুক সুস্থ হয়ে, এটাই দেশবাসীর চাওয়া। সরকার প্রথম ধাপে অন্যান্য আনুষঙ্গিক খরচ ছাড়া মুসার জন্য এককালীন 1 কোটি 75 লক্ষ টাকা পাঠিয়েছে। দ্বিতীয় ধাপে আরও 1 কোটি টাকা পাঠানোর প্রস্তুতি চলছে।